আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার হাতের অ্যান্ড্রয়েড ফোনটি দিয়ে আপনি জানতে পারবেন আপনার নিজের উচ্চতা এবং শরীরের ওজন দিয়ে হিসাব করে বা ক্যালকুলেট করে কিভাবে জেনে নেবেন আপনি কি সুস্থ আছেন নাকি আপনার শরীরের ওজন বেশি নাকি আপনার শরীরের ওজন কম, সেটা কিভাবে জানতে পারবেন। এটা বিশেষ করে শুধুমাত্র ডাক্তাররাই বেশি জানে। তো আপনি চাইলে আপনার হাতে যদি একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে তাহলে আপনিও হিসাব করে বার করে নিতে পারবেন না আপনার উচ্চতা এবং আপনার শরীরের ওজন দিয়ে মেপে আপনি ক্যালকুলেট করে বার করে নিতে পারবেন আপনি কি ওজনটা আপনার যে শরীরে যেটা ওজন আছে সেটা আপনার বয়সের সাথে পারফেক্ট কিনা, যদি আপনার বেশি হয় সেটা কীভাবে কমাবেন এবং যদি আপনার ওজন কম হয়ে থাকে সেটা কীভাবে বাড়াবেন। আজকের ভিডিওতে সেটাই আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। তো সেজন্য আমাদেরকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে যাওয়ার পর ওজন ক্যালকুলেটর নামের এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। আর এটার লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ইনস্টল করে নিতে পারবেন। এবং এখানে দেখেন অনেকগুলো সেক্টর দেওয়া আছে, যেমন কি উপরে চারটে অপশন দেওয়া আছে, তারপর নিচে অনেকগুলো অপশন দেওয়া আছে। তো আমরা প্রথমে যে BMI ক্যালকুলেটরটা দেখব। এটাতে যাওয়ার পর এখানে দেখেন শারীরিক বিকাশ ক্যালকুলেটর, উচ্চতা অনুযায়ী ওজন। এখানে আপনাকে পুরুষ মহিলা সেট করতে হবে। আপনি যদি পুরুষ হন পুরুষ, আপনি যদি মহিলা হন মহিলা। তারপর ওজনটা এখানে দেবেন। এখানে IBS করে দেওয়া থাকে, আপনি সেটাকে করতে পারেন। ওকে, আপনার ওজন যদি কত হয় সেখানে এখানে প্রথমে লিখবেন। এক্সাম্পল আমার ওজন হচ্ছে 65 কেজি। ওকে, অ্যান্ড আমার ওয়েট, আমার হাইট হচ্ছে মানে উচ্চতা হচ্ছে 5.5 ইঞ্চ। এটা ইঞ্চ দিতে পারেন বা আপনি চাইলে সেটাকে সেন্টিমিটার বা মিটারও করে দিতে পারবেন। দেন ক্যালকুলেট করব। ক্যালকুলেট করার পর আমার শারীরিক পৃষ্ঠ হচ্ছে এত মিটার, তারপর দেখেন শূন্য শারীরিক ওজন, তারপর আদর্শিক ওজন, তারপর বডি মাস কত সব দেওয়া আছে, তারপর ইন্ডেক্স BMI OBC এটা, তারপর এখানে ফলাফল বিশ্লেষণ। আপনি মনে করুন শারীরের মধ্যে যেমন কি BMI যদি 18.5 থাকে তাহলে ক্ষীণতায় বা ওজন কম, আপনার ওজন কম থাকবে। আর যদি আপনার 18.5 to 24 মানে 24 বা 25 পর্যন্ত থাকে তাহলে আপনি স্বাভাবিক এবং নর্মাল একজন মানুষ। তারপর 25 থেকে 29 হলে মাত্রাধিক ওজন, এবং আর যদি আপনার 30-এর বেশি হয় তাহলে কিন্তু আপনি স্থূলকায় মানে অনেক বেশি মোটা মানুষ। ঠিক আছে, তো আমরা এখন জেনে নেব আমাদের ওজনের সাথে ক্যালকুলেট করে আমরা কি শারীরিক অবস্থার মধ্যে আমরা কি স্বাভাবিক আছি নাকি অধিক মোটা নাকি আমরা পাতলা সেটা জেনে নিব। তো সেজন্য ব্যাকে আসতেছি। আবার এখান থেকে আপনি আদর্শ ওজনটাও জেনে নিতে পারবেন। এখানে আদর্শ ওজনটাও জেনে নেওয়ার সিস্টেম আছে, তো আমি সেটা দেখতেছি না। আমরা দেখব আপনার BMI মানে আপনারটা কীভাবে দেখবেন, আমরা নিজেরটা কীভাবে দেখব। তো আমি এখানে দিব আপনার হাইটটা প্রথমে দিবেন 5 ইঞ্চ। এখানে দেখেন 5 ফুট দেন 5 ইঞ্চ, এখানে ইঞ্চ দেওয়া হয় এখানে। আর এটা সেন্টিমিটার থাকলে আপনি এটাকে এখানে ফিট প্লাস ইঞ্চ মানে আপনার 5 ফিট 5 ইঞ্চে এটা ক্লিক করে দিবেন। ওকে, এরপর এখানে আছে ওয়েট, আপনার ওজনটা, শরীরের ওজনটা কত। তো বেসিক্যালি আমরা সবাই তো জানি ম্যাক্সিমাম টাইম আমরা ওয়েট করে থাকি ওয়েট মেশিনে। আপনি ওয়েট মেশিনে ওয়েট করে আপনি ওজন মেশিনে ওজন করবেন, দেন এখানে আপনার ওজনটা দিবেন। তো আমার এক্স্যাক্টলি ওজন হচ্ছে 65 কেজি, তো আপনি 65 কেজি দিয়ে দিবেন। এরপর এখান থেকে কেজি সিলেক্ট করবেন, এখানে কিন্তু আইবিএস থাকবে, আপনি সেটা কেজি সিলেক্ট করে দিবেন। তো আমি কেজি সিলেক্ট করে 65 লিখে দিলাম, ওকে। এরপর আমরা ক্যালকুলেট করে দেখব আমরা কি সুস্থ আছি নাকি সুস্থ নয়। আর যদি সুস্থ না থাকে তাহলে আমাদেরকে কি করতে হবে সেটা আপনার এখান থেকে দেখিয়ে দিবে। জাস্ট ক্যালকুলেটে ক্লিক করব। ক্যালকুলেটে ক্লিক করার পর এখানে আপনাকে দেখাচ্ছে 23.85, এখানে 25 পর্যন্ত, লাস্ট 25 হলে আপনি নর্মাল, এর থেকে বেশি হলে আপনি মোটা, যেহেতু আমরা একটু আগে দেখে নিছি। তো এখানে আপনাকে একটা মেসেজ দিবে, you are within normal bounds, ঠিক আছে, আপনি হচ্ছে নর্মাল মানুষ, আপনার ওজন স্বাভাবিক এবং আপনি স্বাস্থ্যবান, আপনার সুস্বাস্থ্য ধরে রাখুন এবং প্রয়োজনীয় ব্যায়াম করুন। এখান থেকে আপনি সেটা দেখে নিতে পারবেন। দেখেন আমি এখানে যদি ওজনটা কারো কমিয়ে দিই, আচ্ছা ব্যাকে আসতেছি, ওজনটা যদি আমি কমিয়ে দিই 45 কেজি করে দিই, তাহলে আপনি দেখতে পারবেন এখানে 16 পয়েন্টের মধ্যে চলে আসছে। এখানে দরকার you are too thin, মানে আপনি খুবই পাতলা, you need to gain weight to be consider normal. আপনি যদি ওজন বাড়ানো দরকার আপনার কনসাইড করার জন্য। যাই হোক, আপনার ওজন প্রয়োজনের তুলনায় যথেষ্ট কম এবং আপনি ক্ষীণ খায়, আপনার ওজন বৃদ্ধি করা একান্ত প্রয়োজন। দেখেন ওজন বৃদ্ধি করা কিন্তু আপনার একান্ত প্রয়োজন। তো এভাবে যদি আপনি ওভার করে দেন, এটা যদি আমি 70-তে করে দিই তাহলে কিন্তু দেখবেন 70 করে দিলে দেখেন এখানে লেখা আছে আপনার ওজন প্রয়োজনের তুলনায় মাত্রাধিক বেশি এবং আপনি স্থূলকায়, আপনার ওজন কমানো একান্ত প্রয়োজন। তো এভাবে আপনারা জেনে নিতে পারবেন। এরপর সুস্থ জীবনযাপনের জন্য আমাদের কী কী করা দরকার, যেমন কি সুস্থ জীবনযাপনের জন্য আমাদেরকে যেমন থেকে সুস্থ জীবনযাপনের জন্য এখানে যা যা মেসেজগুলো আছে আপনি নিয়ে নিতে পারেন। তারপর ওজন কমানোর জন্য আপনি যেমন কি দৌড়ানোর গাইডগুলো এখান থেকে জেনে নিতে পারবেন। অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন, অনেক আপনার সুস্বাস্থ্য রক্ষার জন্য কিন্তু অনেক দারুণ হবে। আপনি হাঁটা শ্রেষ্ঠ ব্যায়াম, তারপর শারীরিক স্বাস্থ্য হিতকারী অনেকগুলো এখান থেকে ব্যায়াম জেনে নিতে পারবেন এগুলোর মাধ্যমে। তারপর বডি মাস কীভাবে ইন্ডেক্স করবেন সেটাও জেনে নিতে পারবেন। তারপর এখানে পুরুষের জন্য চ্যাট আছে, যেমন কি দেখেন পুরুষ চ্যাটে ক্লিক করলে এখান থেকে আপনি জেনে নিতে পারবেন আপনার উচ্চতা অনুযায়ী আপনি কত পাউন্ড আছেন এবং কত সেন্টিমিটার আছেন সেটা এখান থেকে জেনে নিতে পারবেন। এটা হচ্ছে একদম কম পাউন্ডের ওজন, আর এটা হচ্ছে সঠিক আপনার জন্য, আর এই পাশেরটা হচ্ছে বেশি পাউন্ডের, মানে আপনি ওজন বেশি, আপনারা এখান থেকে জেনে নিতে পারবেন, ওকে। তারপর এখানে মহিলাদের জন্য ঠিক একই রকম চ্যাট আছে পুরুষ এবং মহিলাদের জন্য। আপনি যদি মহিলা হন তাহলে এটা চেক করবেন। তারপর ওজন কিভাবে কমাবেন, ওজন কমানোর টিপসগুলো এখান থেকে দেওয়া আছে। ওজন অতিরিক্ত কমানোর জন্য, অতিরিক্ত ওজন নিয়ে আপনি চিন্তিত, তাহলে আপনাকে কী কী করা দরকার এখান থেকে তা জেনে নিতে পারবেন। তারপর মনে করেন মুটিয়ে যাওয়া মস্তিষ্কের জন্য গতি, ওজন কমাতে জেনে নিয়ে আপনি কী কী পদ্ধতি অ্যাপ্লাই করে ওজন কমাবেন, বা বাড়তি মেদ হলে সেগুলোকে কীভাবে কমাবেন, সব কিছু আপনার এখানে সিক্রেট টিপসগুলো দেওয়া আছে যেগুলোর মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন। যেমন কি দেখেন বাড়তি মেদ জড়াতে 25টি উপায়, কোমরের মেদ বাড়াতে কোমরের মেদ কমাতে ব্যায়াম, তারপর ওজন কমাতে কার্বোহাইড্রেট খাবার, তারপর আবার দেখেন যে বাজে অভ্যাস বাড়ছে পেটের মেদ, আপনার যে বাজে অভ্যাস পেটের মেদ বেড়ে গেল। ওভারঅল আপনার অ্যাপ্লিকেশন অনেক দারুণভাবে সাজানো হয়েছে। ওজন বাড়ানোর জন্য আপনি এখান থেকে পদ্ধতিগুলো অ্যাপ্লাই করতে পারেন, অনেকগুলো পদ্ধতি আছে, ঠিক আছে। তো এগুলো আপনার সুস্বাস্থ্য থাকার জন্য, আপনার শরীরের স্বাস্থ্য ঠিক রাখার জন্য, যদি আপনি মোটা হয়ে থাকেন ফ্যাট কমানোর জন্য, আর যদি পাতলা হয়ে থাকেন আপনার স্বাস্থ্য বাড়ানোর জন্য কিন্তু এই অ্যাপ্লিকেশনটা আপনার অনেক হেল্প করবে। বিশেষ করে এই ক্যালকুলেটগুলো কিন্তু ডাক্তাররাই করে থাকে, তো আপনি চাইলে আপনার ঘরের মধ্যে করে আপনি এসব করে নিতে পারবেন। তো আমার কাছে অ্যাপ্লিকেশনটা অনেক ভালো লাগলো, আপনাদের কাছে কেমন লাগলো সেটা জানাবেন, লাইক করবেন এবং কমেন্টসে কেমন লাগলো সেটা জানাবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত এরকম স্বাস্থ্য রিলেটেড অ্যাপ্লিকেশন আপনাদের জন্য শেয়ার করতেই থাকি, তো সেজন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।